আমি জানি আওয়ামী লীগের প্রেতাত্মা সব জায়গায় কিছু কিছু আছে, কথা বলে ঠিক না ঠিক? আমার কথার পরে ওরাই আমার বিরুদ্ধে সমালোচনা করে। যতই সমালোচনা করো, সেদিন আমার মঞ্চে উঠতে দেওনি, আমার সে কথাগুলো ভুলে যায়নি, সব কথা মনে আছে, সব কথা মনে আছে, সব কথা মনে আছে। এই যুগের ভবনে কি মাহফিল কোনোদিন বন্ধ হয়েছে? এখানে বন্ধ হয়নি, এখানে চালু আছে আলহামদুলিল্লাহ। কত কষ্ট করে যে আমাদের মাহফিল করে বেরিয়ে যেতে হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এক মাহফিলে চারিপাশটায় পুলিশ ঘেরাও করে ফেলাইছে। পুলিশ লীগ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, ন্যাংটা লীগ, লুঙ্গি লীগ, সব লীগ। মঞ্চে পুলিশ, পিছনে পুলিশ, সামনে পুলিশ। তো শিবিরের সেক্রেটারি, শিবিরের সভাপতি এসে বলতে, হুজুর আজকে মনে হয় আর বেরিয়ে যাওয়ার কোনো লাইন নেই। আমি বললাম কেন ভাই, কেন রে বাপ? কয় চারিদিক দেখেন। আমি দেখতেছি সব ভদ্রলোকেরা বসে আছে, সাদা পোশাকধারী, কোমরে পিস্তল, ওদিকে আসে অস্ত্রধারী, মাথায় হেলমেট। তো আমি চিন্তা করলাম আজকের পরে আর ওয়াজ আমার হবে না, আজকেই আমার ওয়াজ শেষ, তো অন্তত বসানটা ঠিক মতন হোক। তো সেই দিন যা ওয়াজ করেছিলাম ভাই, আমার জীবনে এত গরম কথা আর হয়নি। এবার ওয়াজের এক পর্যায়ে, শেষ পর্যায়ে মোনাজাত করব, শিবিরের সভাপতি চিঠি লিখলো, হুজুর দ্বিতীয় বক্তা আপনার পাশে বসে আছে, ওয়াজ মোনাজাতের অর্ধেক আপনি করবেন আর অর্ধেক ওই দ্বিতীয় বক্তা দেবেন, এরপরে আপনি বেরিয়ে আসবেন, দেখা যাক কি হয়। আজকে দ্বিতীয় বক্তা কই? এই তো দ্বিতীয় বক্তা সেদিন ডাইনি ছিল। তো আমি চিন্তা করলাম তাই তো শিবিরওয়ালার একটা কৌশল অবলম্বন করে, আমি একটা কৌশল অবলম্বন করি। আমি মোনাজাতের আগে বললাম, ভাই আমি মুসাফির, আমার দোয়া আল্লাহ ফিরাই দেবে না। পুলিশ ভাইরা যারা আছেন, বউ ছেলে মেয়ে নিশ্চয়ই বাড়ি আছে, আপনাদের বাচ্চা কাচ্চা বিপদে পড়ুক এটা আপনারা চান না। তো আমরা সবাই একটু চোখ বন্ধ করি দোয়া করি, আল্লাহ যেন ওদের পরে রহমত নাজিল করে। কি বন্ধ করে দোয়া করতে হবে? চোখ বন্ধ করে দোয়া করতে হবে। এখন পুলিশ এমনি মায়ের মুখী হলে কি হয়, একটু দোয়ার কথা বললে মনটা নরম হয়, কারণ ওরাও তো রাস্তাঘাটে ঘোরে। এখন খেয়াল করে দেখলাম সব কটা চোখ বন্ধ করে দোয়া করতেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। খুব মায়াবী কণ্ঠে রব্বির হামহুমা। দ্বিতীয় বক্তা শুরু করো। উনি বলতেছে কামা রব্বায়ানি সগীরা। এক আয়াতে কয়জন শরীক? প্রধান বক্তা হাফ, দ্বিতীয় বক্তা হাফ। প্রধান বক্তার আগেতে বলা আছে পনেরো মিনিট ধরে মোনাজাত করবা, আর মাঝে মাঝে বলবা চোখ যেন কেউ খুলো না। পনেরো মিনিট ধরে মোনাজাত হয়ে গেল। বাহাক্কেলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে যখন দ্বিতীয় বক্তা মোনাজাত ছেড়ে দিয়েছে, পুলিশ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সব হুজুরে ধরিয়ে ফেলাইছে। এতক্ষণ কি ওয়াজ করলেন না শেখ হাসিনার কবরে দিলেন আপনি? শেখ হাসিনা তো পুঁতে ফেললেন আপনি, এ কি ওয়াজ বলে না রাজনীতি বলে? তো দ্বিতীয় বক্তা বলতে কার সঙ্গে কি বলতেছেন আপনি? আপনি কার ধরতেছেন? কস আপনি না এতক্ষণ ওয়াজ করলেন? তো বলি কেরা? কয় জিহাদি। তো উনি বলতেছে এই লোকগুলো বলুক আমি জিহাদি, এই লোকগুলো বলুক দিন আমি কি সে জিহাদি? আমি তো দ্বিতীয় বক্তা, জিহাদি অনেক তার ঠিক নেই, আপনি কার ধরতেছেন? ওসি সাহেব ছাত্রলীগের যুবলীগের জিজ্ঞেস করতে কি কোন বক্তা? তো যুবলীগ তো এলাকার মানুষ বলতে হুজুর ও স্যার ও হলো দ্বিতীয় বক্তা। তো সে প্রধান বক্তা গেল কই? দ্বিতীয় বক্তা বলে প্রধান বক্তা কোথায় গেছে আমি জানি না, মোনাজাত করতে করতে আমার কাছে দিয়ে বলে আপনি মোনাজাত করেন, উনি কনে গেছে এখন আমি কি করি কৈফিয়ত দেবো? বিশ্বাস করুন ভাই, ওসি সাহেব ওই মঞ্চে দাঁড়িয়ে বলতেছে এসপি সাহেবের কাছে ফোন দিয়ে, স্যার এ বক্তার ধরা সম্ভব না স্যার, এ সাংঘাতিক চালাক বক্তা স্যার, এর জীবনও ধরা যাবে না স্যার, আমার বিশ্বাস স্যার এ মানুষ না এ জেন। তা না হলে এতগুলো পুলিশ আমরা দাঁড়াই রয়েছি ধরার জন্য, ও পালাইলো কি করে? ও ভাই, কথাটা বললাম আর আপনারা হেসে উড়াই দিলেন। একবারও একটু হিসেব করে দেখুন তো কত কষ্টে আমাদের দিন পার করতে হয়েছে। একবার হিসেব করে দেখুন কতটা রিস্ক দিয়ে ময়দানে বাঘের সামনে কথা বলতে হয়েছে, কতটা ঝুঁকি নিয়ে ময়দানে কথা বলতে হয়েছে। সেদিন যদি পার করে আসতে পারে আজকের দিন পার হবে না? জোরে বলেন পার হবে না? আজকে সেই শয়তানের আর এখন ময়দানে নাই, কথা বলেন ঠিক না ঠিক? সব শিয়ালের গর্তে আত্মগোপন করেছে, আর একজন সীমানার পাশে বসে বসে মাঝে মাঝে টু টু কি বলতেছে? চট করে ঢুকে পড়বো। তাই বলতেছে না, চট করে ঢুকে পড়বো না? তুমি চট করে ঢুকে পড়বো আর আমরা কলা চষবো, তাই না? আগের সেই এক বছর আগের কথা আর আজকের কথা এক নয়, কথা বলে ঠিক না বেঠিক? এবার যদি চট করে ঢুকতে চাও, জনগণ সাড়ে তিন হাত লাঠি দিয়ে পাদানি দেবে। এবার আর ওদেরকে আমার দেশে ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমার ভাইয়েরা, তাহলে জিকির করলে যাদের দিল নরম হয় তারা কি? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। এই কোরআনের আলোচনা যখন করা হয় মুমিন ব্যক্তিদের ঈমান বৃদ্ধি পেতে থাকে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর এই মুমিনেরা আল্লাহর উপরে ছাড়া কারোর উপরে তাওয়াক্কুল। তাহলে আমরা সব আল্লাহর উপরে তাওয়াক্কুল করে কি শুনতে চাই? আল্লাহর নামে শপথ করে বলছি, কি শুনতে চাই? কারা কারা কোরআন শুনতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আল্লাহ আমাদের কোরআনের মাহফিলে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। হাত উঁচু করে কারে দেখালাম? আল্লাহ কি হাত উঁচু করা দেখেছে? তাহলে আপনি হাত উঁচু করেছেন কি শুনবেন, আর আমি হাত উঁচু করেছি কি বলবো? তাহলে আপনি আর আমি কোরআনের শপথ গ্রহণ করলাম। যদি আমার মোনাজাতের আগে আপনি চলে যান, শপথ ভঙ্গ করলে তারে কি কয়? মোনাফেক। নিশ্চয়ই আপনি মোনাফেক হবেন না, আমিও মোনাফেক। তাহলে কোরআনের পক্ষে কিছুক্ষণ আল্লাহ কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। দুইটা জিনিস আমি সামনে রাখবো, একটা হচ্ছে ফজরের নামাজ, আর একটা আগামীকাল কৃষকেরা মাঠে কাজ করবে। দুইটা জিনিস যদি সামনে রাখা না হয় ওনারা আমাদের উপর অভিশাপ দেবে। দুইটা জিনিস সামনে রেখে আমি সামনে অ্যাডভান্স করব। আল্লাহ পাক ধৈর্যের সঙ্গে আমাদের মোকাবেলা করার তৌফিক দান করুক। গ্রামে এক মহিলার একটা বাচ্চা হয়েছে, কিন্তু রোগ ব্যায়াম সারে না। পাছাটা মোটা, পেটটা মোটা, চোখ দুটো মোটা, মাথাটা মোটা। তো অনেক হুজুরির কাছে তাবিজ কাবাজ করি নেস্তা ভালো হয় না। তো একদিন নামাজ পড়ে দোয়া করতে, আল্লাহ আমার এই ছেলেটার রোগ যদি ভালো হয়, তো ভালো হওয়ার সাথে সাথে শয়তানের একটা টাকা দেবে। কারে দেবে? আচ্ছা, শয়তানের নামে মান্যত করা কি জায়েজ আছে? আরে ভাই, মান্যত করবি না আল্লাহর নামে কর, মসজিদই কর, মাদ্রাসায় কর, করি বইছে কার টাকা দেবে? শয়তানের টাকা দেবে। কিছুদিন পরে ছেলেটার রোগ ভালো হয়ে গেছে। এখন রোগ ভালো হলে তার অতীতের কথা মনে থাকে না।
বিএনপি জামাতের ভাইরা এখন কুসকুস করো, একদিন তোমরা বাগানে ছিলে, ওই দিন আমাদেরকে ময়দানে কথা বলা লেগেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? হিসাব করে কথা বলো, শুধু কুসকুস করো না, হিসাব করে কথা বলো। তো রোগ ব্যায়াম সেরে গেলে আর অতীতের কথা মনে থাকে না। রোগে পড়লে আল্লাহ আল্লাহ করে, যেই রোগ ভালোই যায় সেই মনে করে না অমুক ডাক্তার আমার ভালো করেছে, আল্লাহ আমার কিছুই করিনি। তো মান্যত করেছে, কারে টাকা দেবে? তো রোগ ভালো হয়ে গেছে, এখন আর সে মান্যতের কথা মনে নেই। তো একদিন হঠাৎ করে আল্লাহ স্বপ্ন দেখাচ্ছে, তুই সে টাকা দিচ্ছিলি তা দিলি নি তো। তখন ওই মহিলা বলতেছে, আল্লাহ আমার মনে নেই, তোমার মনে আছে? তুই এখন তো টাকা দেওয়াই লাগে। এখন শুক্রবার না আজকে, শুক্রবারে নামাজ পড়তে এসে মুসল্লিরা ও টাকা নিয়ে মসজিদের গেটে বসে আছে। নামাজ পড়ে বেরোচ্ছে লোকজন, তা বলতেছে ভাই শয়তানের একটু দেখাই দাও দিন। তো বলতেছে কেন? কয় শয়তানের একটা টাকা দেবো। তো মুসল্লিরা বলছে শয়তান কি মসজিদে আসে নাই? কনে শয়তান খুঁজে যা বাড়িয়া। তো ইমাম সাহেব পর্যন্ত বসে আছে। ইমাম নামাজ পড়ানোর পরে বলছে হুজুর আমি একটা মান্যত করি, বিপদে পড়ে গেছি, শয়তানের একটা টাকা দেবো, তা খুঁজে পাচ্ছি না। হুজুর বলতে মসজিদে শয়তান খুঁজলে পাওয়া যাবে না, তবে তো একটা জায়গা বলি দেই। কি? আজকে মাইকিং হয়ে গেল, যুগির ভবন ফোরকানিয়া মাদ্রাসায় তাফসীর মাহফিল হবে আগামী আজকের উনত্রিশ তারিখ। ওইখানে সাতক্ষীরার এক বক্তা তাফসীর করতে আসবে। বক্তা এসে যখনই তাফসীর শুরু করবে তখন দেখবা দুই একজন লোক উঠে চলে যাবে, দেখবা দুই একজন উঠে চলে যাবে। শরিয়াতের ওজন নেই তবু চলে যাবে। টাকাটা নিয়ে ওই লোকের দিও, তোমার মান্যত আদায় হয়ে যাবে। কারণ কোরআনের মাহফিল মুসলমান শুনবে, কোরআনের মাহফিল কখনো শয়তান শুনবে না। ইমাম সাহেব ভালো একটা সুযোগ করিতেছে না ভাই? এখন বুড়ি বসে আছে, প্রধান বক্তা কখন আসে? প্রধান বক্তা সূরা আলে ইমরানের একশো তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ আয়াত তেলাওয়াত করেছে। যেই না ব্যাখ্যা শুরু করেছে, এক সুদ করেছিল মাহফিলের ময়দানে, উঠে চলে যাচ্ছে। বুড়ি যেই বলতে নেও শয়তান টাকাটা নেও, আমি অন্তত বিপদ থেকে বেঁচে যাই। তো এখন সুদখোর বলতে কথাবার্তা হিসাব কিতাব করি বলল, নেও শয়তান টাকা নাও মানে? কত ইমাম সাহেব যে বলল যে কোরআনের মাহফিল থেকে যে উঠে যাবে ওইটাই শয়তান, তা তুমি যাচ্ছ তোমার সমস্যা কি? কছে এ হুজুর ওই সুদির ওয়াজ করতেছে এই জন্য চলে যাচ্ছি। তখন বুড়ি বলছে তাহলে টাকাটা নিয়ে যাও, আমার অন্তত বাঁচাও, আমি অন্তত বেঁচে যাই।
তো এই সুদখোরের বাচ্চা বলতেছে, দেও অন্তত বাদাম কিনে খাই খাই বাড়ি যাই। তো ওই টাকা লেনদেন করতে গিয়ে আরও চার পাঁচজন এক জায়গা হয়েছে। এক জায়গা হওয়ার পরে ওই বুড়ির জিজ্ঞেস হচ্ছে, বুড়ি মা এর টাকা দিলে কেন, তো ধনী লোক। কয় এই ঘটনা, তা টাকা দিলাম তো ফিরিয়ে দিল না, মন খারাপও করলো না। তো এই গ্রামের পাঁচজন বলতে, ও তো দেবে না, ওর দাদা ছিল সুদখোর, ওর বাপ হইল সুদখোর, ও সুদখোরের বাচ্চা, ও জীবনেও টাকা ফেরত দেবে না। তাহলে সুদখোরেরা কোরআনের মাহফিল শুনবে না, শয়তানের চামচারা কোরআনের মাহফিল শুনবে না। শরিয়াতের ওজোর ছাড়া যদি কেউ উঠে যায় তাহলে একটা টাকা দিয়ে বলবেন, নেও শয়তান টাকাটা নে যাও। আল্লাহ আমাদের শেষ পর্যন্ত কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। তাহলে আমি আপনাদের কাছে ওয়াদা করছি, আল্লাহ যদি তৌফিক দেয় ঘন্টা খান কথা বলবো। এই এক ঘন্টা সময় কি কোরআনের জন্য আপনারা থাকতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে একটা তাকবীর দিবেন, নারায়ে তাকবীর। আল্লাহ হাতগুলোরে কবুল করুক। এখানে মাহফিলটা হচ্ছে যুগির ভবন ফোরকানিয়া মাদ্রাসা। আচ্ছা বলুন তো, ফোরকানিয়া মাদ্রাসার দাম বেশি না আলিয়া মাদ্রাসার দাম বেশি? ফোরকানিয়া মাদ্রাসার দাম বেশি না কওমি মাদ্রাসার দাম বেশি? মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। প্রাইমারি স্কুলের দাম বেশি না হাই স্কুলের দাম বেশি? কার? তাহলে প্রাইমারি স্কুলের দাম যদি বেশি হয় তাহলে ফোরকানিয়া মাদ্রাসাকে আপনারা ও দাম বেশি না এটা বললেন কি করিয়ে? আপনার বিবেচনায় কি একটু বাজল না? ফোরকানিয়া মাদ্রাসায় যদি আলিফ বাতা শেখানো না হয় আলিয়া মাদ্রাসা বন্ধ হয়ে যাবে। কি কি বলেন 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 বলেন। প্রাইমারি স্কুল যদি বন্ধ হয়ে যায় হাই স্কুল, প্রাইমারি স্কুল যদি বন্ধ হয়ে যায় বিশ্ববিদ্যালয় কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। হাই স্কুল বন্ধ করা লাগবে না, বিশ্ববিদ্যালয় বন্ধ করা লাগবে না, এমনি এমনি বন্ধ হবে। আরে প্রাইমারি স্কুল ফোরকানিয়া মাদ্রাসা যদি চালু থাকে, হাই স্কুল মাদ্রাসা ছাত্ররা বানাইয়ে নেবে। এই জন্য যে ফোরকানিয়া মাদ্রাসা আলিফ বাতা শেখানো হয়, এই ফোরকানিয়া মাদ্রাসায় নিশ্চয়ই বাইরের কোনো সাহায্য।